survey কাজটা কি মূলত আগে সেটা বলি। আমার আগের যে ভিডিওটা ছিল সেখানে অনেকেই নতুন ছিলেন যারা survey সম্পর্কে জানতেন না আসলে survey টা কি, কিভাবে করতে হয়। survey টা মূলত হচ্ছে একটা জরিপ, যেখানে আপনার থেকে মতামত নেওয়া হয় বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে। আমার আগের ভিডিওটাও দেখেছেন যেখানে পনেরো টাকার আইপি কীভাবে নিতে হয় সেটাও দেখাইছি। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার ফাইভ সার্ভের অ্যাকাউন্ট। এখানে হচ্ছে লাইফ টাইম হচ্ছে চারশো ষাট ডলার হচ্ছে উইথড্র করা হয়েছে। সার্ভের কথা যদি বলি, এর থেকে বেশিও সম্ভব survey তে, এর থেকে আরও অনেক অনেক বেশি সম্ভব, অনেকেই করতেছে। তবে সেটা শুধুমাত্র যারা এই লাইনে অভিজ্ঞ তারা। আপনি নতুন অবস্থায় এসে এরকম আর্নিং জীবনেও এখানে করতে পারবেন না। তো যারা নতুন, যারা দেখতেছেন ভিডিওটা, যারা কখনোই survey সম্পর্কে জানতেন না বা survey কি কীভাবে করে সেটাও জানেন না, আপনাদেরকে আমি সাজেস্ট করব সেটা হচ্ছে আপনারা প্রথমে কাজ শিখেন। কাজ শেখার জন্য আইপির প্রয়োজন হয় survey কাজে, এটা আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম। সার্ভের কাজে যেহেতু আইপির প্রয়োজন হয়, আপনাদের আইপি নিতে হবে। সেটা আপনারা যেখান থেকেই নেন না কেন আইপি নিয়ে এরপর হচ্ছে আপনারা এই সার্ভের বেসিক যে ভিডিওগুলো সেগুলো ইউটিউবেই পাবেন, কারো কাছে যাওয়ার প্রয়োজন নাই। আপনারা ইউটিউবেই হচ্ছে এই সার্ভের বেসিক কি, survey টা কিভাবে করতে হয়, কোশ্চেনগুলো কীরকম কি, এ টু জেড আপনারা হচ্ছে ইউটিউবে ভিডিও পাবেন। survey কাজে কিন্তু মূলত কাজগুলো রাতে হয়, তো অবশ্যই আপনার রাত জেগে এই কাজগুলো করতে হবে। যদিও এখানে আর্নিং বেশি, পাশাপাশি আপনার পরিশ্রমও দিতে হবে, প্লাস হচ্ছে কাজও জানতে হবে, প্লাস হচ্ছে আপনার ইনভেস্টও থাকবে কিছু। এখন ইনভেস্ট আসলে বলতে কি বোঝায়, আমরা অনলাইনে অনেকেই দেখি বিভিন্ন সাইটে ইনভেস্ট করে কাজ করতে হয়, এগুলা কিন্তু প্রতারণা। তো চাইলে যারা হচ্ছে পড়াশোনার পাশাপাশি survey কাজ করতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু করতে পারেন। এখানে এখানে টুকটাক হচ্ছে ইংলিশের প্রয়োজন হবে জানার, কারণ হচ্ছে এখানে বেসিক নলেজটা আপনার থাকতে হবে ইংলিশের। survey আরও বিভিন্ন কান্ট্রিতে হয়ে থাকে, কানাডাতে হয়ে থাকে, অস্ট্রেলিয়াতে হয়ে থাকে। তো যে survey টা যে কান্ট্রির আপনার সেই কান্ট্রিরই করতে হবে। এখন survey টা মূলত মেইনলি বেশি করা হয় হচ্ছে ইউএস এর লোকেশন থেকে। তো survey টা আপনারা বাংলাদেশ থেকে একদমই করতে পারবেন না, এর জন্য প্রয়োজন হবে আপনাদের আইপির। যেহেতু এখানে আইপির প্রয়োজন হচ্ছে আর আইপিগুলো কিনতে হচ্ছে, তো এই survey কাজে অবশ্যই ইনভেস্টের প্রয়োজন হয়, কারণ ইনভেস্ট ছাড়া survey কাজে হচ্ছে আপনি কিছুই করতে পারবেন না। শুধু ইনভেস্ট না, আপনি এখানে স্কিলেরও একটা প্রয়োজন হবে আপনার, কারণ হচ্ছে শুধু ইনভেস্টই তো আর হবে না। আপনি যদি কাজ না জানেন আইপি নিয়ে আপনি কি করবেন? যদি এমন হয় যে খরচ ছাড়াই আমি survey কাজ শিখে তারপর হচ্ছে আমি একটা ভালো আইপি অথবা vps নিয়ে হচ্ছে কাজ করতে চাচ্ছি, যদি এরকমটা চান তাহলে হচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে হচ্ছে আমি নেক্সট ভিডিওটা সেটার উপরেই করব যে কিভাবে কোনো খরচ ছাড়াই আপনারা survey কাজ শিখতে পারবেন। আর্নিংয়ের আরেকটা মাধ্যম হচ্ছে হানিগেইন। এখানে আপনি আপনার ইন্টারনেট বিক্রি করে তার বিনিময়ে হচ্ছে এখান থেকে রিওয়ার্ড পাবেন। তবে এখানের আর্নিংটা খুবই সীমিত, সার্ভের মতো এখানে আপনি অতটা এক্সপেক্ট করতে পারবেন না, কারণ হচ্ছে এখানে সময় প্লাস হচ্ছে কোনো দক্ষতার প্রয়োজন নেই। আপনি জাস্ট হানিগেইনটা হচ্ছে সাইন আপ করে আপনি অ্যাক্টিভ করে রেখে দেবেন, ব্যাকগ্রাউন্ডে এটার মতো করে হচ্ছে প্রসেসিং করতে থাকবে। তো এখানের আর্নিংটা খুবই সীমিত, চাইলে এখানেও কেউ করতে পারেন, পাশাপাশি কাজের পাশাপাশি চাইলেই কেউ করতে পারেন। অনেকের ভিতরেই একটা ধারণা থাকে হানিগেইন আপনার ডাটা লিক করতে পারে, তো এরকম কিছু না। এটা হানিগেইন বলতে পারেন অনেকটা ভেরিফাইড একটা সাইট। তো এটা হচ্ছে বলতে পারেন এখানে যে আর্নিং খুব আহামরি হবে এরকম কিন্তু কিছুই না, এটা জাস্ট প্যাসিভ ইনকামের মতো। কারণ হচ্ছে যেখানে আপনার স্কিল লাগতেছে না, কোনো কোনো ইনভেস্ট লাগতেছে না, কিছু ছাড়া আপনার কিছু করতে হচ্ছে না, জাস্ট হচ্ছে আপনি এটা ইনস্টল করবেন, ইনস্টল করার পর এটার মতো এটা রেখে দিবেন, আপনার মতো আপনি ইন্টারনেট যেভাবে ব্যবহার করতেছেন রেগুলার ব্যবহার করতে থাকবেন। যারা হচ্ছে survey করতেছেন, vps যারা survey করতেছেন তাদের জন্য কিন্তু এই হানিগেইনটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, কারণ হচ্ছে vps কিন্তু চব্বিশ ঘন্টাই অ্যাক্টিভ থাকে। যারা vps পূর্বে ইউজ করেছেন তারা ভালো করেই জানেন যে vps কিন্তু চব্বিশ ঘন্টাই অন থাকে। তো হানিগেইনটা যদি আপনারা ইনস্টল করে সেখানে রেখে দেন, এটা কিন্তু চব্বিশ ঘন্টাই অন থাকবে, সেক্ষেত্রে আপনার আর্নিংটাও এখানে কিন্তু বেশি হবে। তো কাজের পাশাপাশি এই হানিগেইনটাও আপনারা রেখে দিতে পারেন। জিমেল কিন্তু ক্রিয়েট করা এখন খুবই সহজ, আপনারা চাইলে আপনাদের মোবাইল ফোন থেকেও কিন্তু রেগুলার জিমেল ক্রিয়েট করতে পারেন। আমার কাছে অনেকেই জিমেল সেল করার জন্য আসতেছেন। তো জিমেল সেল করা কিন্তু খুবই ইজি, আপনার কারো কাছে যাওয়ার প্রয়োজন নাই। আপনি বিভিন্ন হচ্ছে মাইক্রোজব যে প্ল্যাটফর্মগুলো আছে সেখানে কিন্তু যে এই জিমেলগুলো ইজিলি সেল করতে পারবেন। এখানে হচ্ছে যদি ফাইন্ড জবে আসি, এই যে ফাইন্ড জব, এখানে আসার পরে হচ্ছে যে সিলেক্ট ক্যাটাগরি, তো এখান থেকে আমি জিমেলটা সিলেক্ট করে দিব। এই যে দেখেন জিমেল অ্যাকাউন্ট, জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করে আমি জাস্ট অ্যাপ্লাই করব। দেখেন এখানে কি পরিমাণ কাজ, আপনি যদি এখানে দেখেন জিমেল, এই যে new Gmail, new Gmail need, Gmail need, এগুলো কিন্তু আপনি শেষ করতে পারবেন না। দেখতেছেন এখানে কি পরিমাণ জিমেল কিনতেছে, প্রত্যেকটাই হচ্ছে ক্লায়েন্ট। আপনি যদি এই যে একটা দেখতেছেন ইনি একজন ক্লায়েন্ট, ইনি একজন ক্লায়েন্ট, ইনি আরেকজন ক্লায়েন্ট, এরকম ক্লায়েন্টের কিন্তু এখানে হিউজ পরিমাণ ক্লায়েন্ট আছে। তো আপনারা চাইলে এখানে ইজিলি হচ্ছে জিমেলগুলো সেল করতে পারবেন।